আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zones, let's deal together. আমাদের দোকান হচ্ছে বিএম গেট, Bhatiary, চট্টগ্রাম। চলুন আপনাদেরকে জাহাজের মালামালগুলো দেখিয়ে দিই। চলুন প্রথমে আপনাদেরকে জাপানি মালামাল দিয়ে শুরু করি। এই এটা হচ্ছে আপনার হান্ড্রেড ভোল্টের, হান্ড্রেড টেন অথবা একশো দশ ভোল্টের ইলেকট্রিক চুলা। এটা হচ্ছে আপনার জাপানি একটা চুলা, এটা হচ্ছে একশো দশ ভোল্ট। যাদের কাছে এক হাজার ভি এ ট্রান্সফরমার আছে, কনভার্টার আছে, আপনারা এই ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতে পারবেন। এটার ব্র্যান্ড হচ্ছে আই, এটার ব্র্যান্ড হচ্ছে ইউনা। আর এটা আপনার একশো দশ ভোল্টে ইউজ করতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে জিএল টু টু জিরো। আর এই ইলেকট্রিক ফ্ল্যাট চুলাটা আপনারা আমাদের কাছ থেকে অনলি এক হাজার টাকায় কিনতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা বেশিরভাগ জাপানি প্রোডাক্ট দেখার সুযোগ হবে, দেখতে থাকুন। এটা হচ্ছে একটা ডাবল অথবা ডাবল টু স্টার বলতে পারেন, অনলি দুইটা। আর এটা কোম্পানি হচ্ছে ন্যাশনাল নাইনটি টি এ সেভেন মডেলের এটা টু স্টার, এটাও হান্ড্রেড ভোল্টের। যাদের কাছে কনভার্টার আছে, এটা আপনারা হান্ড্রেড ভোল্টের কনভার্টার দিয়ে ইউজ করবেন। এটা একশো দশ ওয়াটের একটা টুইস্টার, এটার ওয়াট হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট। এটা আপনার এক হাজার বি ট্রান্সফরমার দিয়ে ইজিলি ইউজ করতে পারবেন, একশো সাতান্ন সেলসিয়াসে ইউজ করতে পারবেন। আর এটা মেড হচ্ছে জাপান। আর এই এই জাপানি টুইস্টারটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় কিনতে পারবেন। এটার বডি হচ্ছে স্টিল বডি, স্টিল বডি একটা টুইস্টার। এই টুইস্টারটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় কিনতে পারবেন। আর এটা তারের একটু কেবলের নাটাটা একটু দেখা যেত, এটা টান দিলে খুলতে পারবে, খুলে যায়, আনকমন, খুবই সুন্দর। আবার একটু দাও, ওয়েট ওয়েট, এটা ঘুরো, এটা নাটা, এটা তারের কেবলটা খুবই সুন্দর আর অনেক লম্বা। যেহেতু জাপানি প্রোডাক্ট এবং জাহাজের জিনিস অবশ্যই আনকমন হবে। জাহাজের জিনিসগুলো মোটামুটি খুবই ভালো এবং বডি হচ্ছে হেভি, মানে হাত দিয়ে ধরার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা লকটাও খুবই ভালো। আর এটা সেলসিয়াস আপনারা কম বেশ করতে পারবেন, একটা রেগুলেটর দেওয়া আছে। স্টিল বডি, যেহেতু জাহাজে ব্যবহার করছে হালকা একটু দাগ আছে। এই টুইস্টারটা আপনারা আমাদের কাছে অনলি পাঁচশো টাকায় কিনতে পারবেন। এখানে জাপানি ভাষায় কিভাবে ইউজ করবেন লেখা আছে, ট্রান্সলেশন করে পড়ে নেবেন। অনলি পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা টুল বক্স, এটাতে লক দেওয়া আছে। লক এটার মধ্যে আপনার সিন্ধুকি ইউজ করতো, লকটা ভেঙে ফেলছে, আপনারা চাইলে মিস্ত্রি দিয়ে লকটা ঠিক করতে পারবেন। এটা ফার্স্ট অর্ডার লক, আপনারা মিস্ত্রি দিয়ে ঠিক করতে পারবেন। এটা বডি হচ্ছে স্টিল বডি, একটু গোড়া টুড়াই দেখা যায়, চারিপাশে গোড়া যাবে, খুবই সুন্দর আনকমন, যেহেতু স্টিল চকচক করতেছে।
আগে সাইড পাশে দেখা যায়। এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। আর কেউ চাইলে পানের বাট্টা হিসেবে ইউজ করতে পারবেন, পানের পানের জিনিসপত্র রাখতে পারবেন। খুবই সুন্দর, ফ্রেশ একদম, ভিতরে পরিষ্কার। এটা হালকা ব্যান আছে, এটা ঠিক করে নিতে পারবেন। ফ্রেশ, ভিতরে পরিষ্কার, স্টিল বডি, খুবই সুন্দর। এটা আপনারা যারা ছোটখাটো দোকান করেন তারা ইউজ করতে পারবেন, টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। আর যারা পান খান, পান বিক্রি করেন, এটা আপনারা সেই হিসেবে ইউজ করতে পারবেন। এই বক্সটা, স্টিলের বক্সটা আপনারা আমাদের কাছ থেকে অনলি পাঁচশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর, ফ্রেশ। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে অনলি পাঁচশো টাকায় কিনতে পারবেন। এটা ঢোকা যেত। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। খুবই সুন্দর একটা পাওয়ার গ্লাস অথবা ম্যাগনেটিক গ্লাস বলতে পারেন, পাওয়ার গ্লাস বলতে পারেন। এটা অনেক হেভি, এটা জাপানি জাহাজের। এই গ্লাসটা আপনারা আমাদের কাছ থেকে অনলি পাঁচশো টাকায় কিনতে পারবেন, অনলি পাঁচশো টাকা। খুবই সুন্দর এবং powerful glass. Manual hydraulic jug, খুবই সুন্দর। এটা জাপানি, অনেক হেভি, বডি ওয়েট অনেক হেভি। আর এটার পরিষ্কার আছে আর কন্ডিশন খুবই ভালো। এই এই ম্যানুয়াল হাইড্রোলিক জগটা আমরা আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকায় কিনতে পারবেন। আর এটার বডি কোয়ালিটি অনেক মজবুত, খুবই সুন্দর, পরিষ্কার, কোনো জং টং নাই, পরিষ্কার মালামাল। এটা আপনারা আমাদের কাছ থেকে অনলি আটশো টাকায় কিনতে পারবেন। যাদের লাগবে আপনারা আপনাদের গাড়ির জন্য, ইউজের জন্য দেখতে পারেন। খুবই সুন্দর এবং পরিষ্কার, এটা ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির মালামাল, যাদের লাগবে দেখতে পারেন। আপনার রাশিয়ান সোয়েটার অথবা জ্যাকেট বলতে পারেন, ঠান্ডা বরফ জায়গা জায়গায় এগুলি ইউজ করা হয় এবং জাহাজে ইউজ করা। এই এখানে লেখা আছে মেরিটাইমিং এজেন্সি লিমিটেড। এগুলো অনেক মোটা, অনেক মোটা, আর কালার হচ্ছে সিগন্যাল অরেঞ্জ কালার, অনেক মোটা, ডাবল ফাটার সোয়েটার। যারা নাইট গার্ড অথবা ঠান্ডা জাতীয় জায়গায় কাজ করেন অথবা নাইট গার্ডের কাজ করেন, বেশি ঠান্ডা লাগে, আপনার এই সোয়েটার গুলো ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, পরতে পারেন। এই জ্যাকেট গুলো আপনার আমাদের কাছ থেকে অনলি আটশো টাকায় কিনতে পারবেন। এখানে সিগন্যাল ট্যাব ইউজ করা হয়েছে। কেউ চাইলে এগুলো পরে জ্যাকেট গাড়ি অথবা বাইক রাইডিং করতে পারবেন। আর এখানে অনেকগুলো পকেট আছে, সেফটির জন্য ইউজ করা হয়েছে অনেকগুলো পকেট। এই পকেটটা একটু খুলে দেখা তো, বকরাম গুলো অনেক হেভি, অনেক শক্ত। কিছু আছে ডলার টলার। এই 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 হেভি ডিউটি সোয়েটার গুলো আপনারা আমাদের কাছ থেকে অথবা জ্যাকেট গুলো অনলি আটশো টাকায় কিনতে পারবেন। এগুলো আপনার বোতাম বোতাম ইউজ করছে এবং চেইন ইউজ করছে ডাবল, আর কাপড় হচ্ছে ডাবল। যাদের লাগবে দেখতে পারেন। আমার কালেকশনে খুবই সুন্দর এবং আনকমন দুইটা কবজা আছে।
কবজাগুলো হচ্ছে আপনার, একটু দেখাই দিই, এগুলো হচ্ছে আপনার পিতলের, এই নাটার মতো এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পিতলের। আর এটা সম্ভবত রূপারও হতে পারে, স্টিলও হতে পারে। অনলি দুই পিস আছে। আর ডিজাইন গুলো খুবই সুন্দর, আনকমন, ফ্রেশ, খুবই সুন্দর, আনকমন। একটু খুলে টুলে দেখা যেত দুটোটা, দুই পিস মালামাল আছে, দুটোটা সুন্দর, যাদের লাগবে দেখতে পারেন, সুন্দর। এখানে নকশা করা, ডিজাইন করা, ফ্রেশ এবং থিকনেস অনেক মোটা। আমার কাছে এটা আছে দুই পিস, আর রেগুলার কবজা অনেকগুলি আছে। একটু কেন রাখা তো, যাদের লাগবে স্ক্রিনশট নিতে পারেন। একটু খুলে, এটা খুলে দাও তো, তাড়াতাড়ি গুলো Video বড় হয়ে যাবে, নাহলে টাচ করে খুলে না, বসে দাও। কবজাগুলো খুবই সুন্দর, যাদের লাগবে ছবি নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার বড়, এটা কয় ইঞ্চি হবে? ছয় ইঞ্চি হবে না পাঁচ ইঞ্চি? পাঁচ ইঞ্চি মনে হয়, পাঁচ ইঞ্চি। এই ধরনের এটা হচ্ছে আপনার বড়টা, আবার ছোট আছে। এই ধরনের কবজা কিলি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ছোট বড় অনেকগুলি আছে, যাদের লাগবে দেখতে পারবেন। আর এগুলি স্টিল বডি, স্টিলের আর কিলি ছোট আছে, বড় বিভিন্ন সাইজের আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সিগন্যাল লাইট, খুবই সুন্দর আর নতুন। এটা আপনারা সেফটির জন্য ইউজ করতে পারেন, কেউ শখ করে নিতে পারেন। এই সুইচটা একটু দাও তো, অনেক দূর থেকে লাইটটা ফোকাস করবে। আর এগুলো হচ্ছে আপনার মেড লেখা আছে, মেড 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 লেখা নাই, মেড লেখা নাই, আনকমন। এই সিগন্যাল লাইট গুলো পার পিস একশো টাকা করে আমাদের কাছে কিনতে পারবেন। খুবই সুন্দর আনকমন সুইচ সিস্টেম, এটা সুইচ দিয়ে ব্যবহার করতে পারবেন, অফ করে ব্যবহার করতে পারবেন। এই সিগন্যাল লাইট গুলো আপনারা পানিতে ইউজ করতে পারবেন, যেহেতু ওয়াটার প্রুফ, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মিটিটিও মিটিটিও micrometer, made in Japan, intact steel body. আর বেশিরভাগ জিরো থেকে পঁচিশ M M, zero point one M M রেঞ্জের মাইক্রোমিটার, স্টিল বডি, ফ্রেশ একদম পরিষ্কার steel body, stainless steel body micrometer, packet সহ আছে। কোম্পানি এখানে লেখা আছে মিটিটিও, আর এখানে কিছু লেখা আছে, এখানে কিছু লেখা নেই। জাপানি একটা এখানে লেখা আছে made in Japan, made in Japan Mitutoyo, zero থেকে পঁচিশ রাখি দাও, জিরো থেকে পঁচিশ রেঞ্জের আছে এক পিস, পঁচিশ থেকে পঞ্চাশ রেঞ্জের আছে। এটা কোম্পানি হচ্ছে এনএসকে, এনএসকে জাপান মাইক্রোমিটার। এটার রেঞ্জটা একটু দেখাই দিই। এখানে এখানে লেখা আছে এনএসকে মাইক্রোমিটার পঁচিশ থেকে পঞ্চাশ এম এম রেঞ্জের আর zero point one M M রেঞ্জের মাইক্রোমিটার। খুবই সুন্দর, ফ্রেশ এবং নতুন ইনটেক বক্স আপনাদেরকে ভিডিওর মধ্যে খুলে দেখা দিচ্ছি। দেখুন এনএসকে ব্র্যান্ডের মিটিটিও মাইক্রোমিটারটা নতুন এসপিআর। অনেকে ব্র্যান্ডের মাইক্রোমিটার খুঁজেন, চায়না মাইক্রোমিটার কিনতে চান না, আপনারা চাইলে এই ব্র্যান্ডের মাইক্রোমিটার মাইক্রোমিটারটা দেখতে পারেন ব্র্যান্ডের। এবং এখানে সার্টিফিকেট প্রাপ্ত একটা মাইক্রোমিটার, এখানে মেড ওসাকা জাপান ক্লিয়ার করে লেখা আছে। এখানে স্কেল লেখা আছে, পঁচিশ। আর এটা হচ্ছে আপনার পিন, আর এখানে হচ্ছে মাইক্রোমিটারটা জিরো পয়েন্ট না পঁচিশ থেকে পঞ্চাশ এম এম রেঞ্জের এনএসকে ব্র্যান্ডের জাপানি মাইক্রোমিটার। আর এটার বডিও steel body, top notch quality, খুবই সুন্দর। একটু এটা একটু হাতে নিয়ে ঘোরা করে দেখা যেত, একটু উল্টা পাল্টা দেখা, হ্যাঁ সাইড দিক থেকে দেখুন। হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন প্যাকেটে ঢুকা গেল, প্যাকেটে ঢুকা গেল। খুবই সুন্দর মালামাল, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো নতুন, আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য এগুলো প্যাকেট থেকে খুলে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যাদের লাগবে দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে একটা ইনটেক হাই স্পিড ড্রিল আছে, হাই স্পিড ড্রিল, এটা জাপানি। যেহেতু জাপানি জাহাজের মালামাল আপনাদেরকে দেখিয়ে দিই। ব্র্যান্ড নিউ স্পেয়ার, এগুলো ইউজ হয়নি, আপনারা পিনগুলো দেখলে বুঝতে পারবেন। হাই স্পিড ড্রিল, এই বক্সটা যাদের লাগবে পনেরোশো টাকায়, পনেরোশো না বারোশো টাকায় কিনতে পারবেন। হাই স্পিড ড্রিল এটা আছে, আছে এটা আমরা কাস্টমার দেখার জন্য নিচে, ওই জন্য টেবিলে রাখছে। যাদের লাগবে ফুল বক্স আমাদের কাছে আপনারা বারোশো টাকায় কিনতে পারবেন। আনকমন একটা সিগারেট স্টেপ বক্স আছে, খুবই সুন্দর। একটু সাইজে আগে দেখা যায়, সাইজে দেখা যায়, খুবই সুন্দর স্টিলের, স্টিল অথবা নিকেল স্টিল, খুবই সুন্দর একটা বক্স, ছোটখাটো। একটু ডাকনা খুলে সাইড থেকে একটু দেখা যায়, ভিতরে কন্ডিশন ফ্রেশ, ফ্রেশ একদম, ভিতরে দেখুন পরিষ্কার। আর ছোটখাটো বক্সটা আপনারা যাদের লাগবে এই বক্সটা আপনারা আমাদের কাছে অনলি দুশো টাকা কিনতে পারবেন। সাইড থেকে একটু খুলে টুলে দেখা যেত, ব্যান্ড ট্যান করে দেখা যায়, আস্তে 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 অফিসটা এখানে এদিক সাইডটা দেখা যায়, খুবই সুন্দর, লকটা অনেক সুন্দর। যাদের লাগবে এই বক্সটা আপনারা আমাদের কাছে অনলি দুশো টাকায় কিনতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো ফিউজ আছে, ওয়ান টাইম বুশ ফিউজেস, এগুলো বুশ কোম্পানি, সেই এগুলো আপনার হচ্ছে বুশম্যান ফিউজ গুলো তিরিশ এমপি আর কপারের ফিউজ, এখানে ক্লিয়ার করে লেখা আছে বুশম্যান কপার ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড, দুইশো পঞ্চাশ ভোল্ট অর লেস। আর এই কপারের ফিউজ, ওয়ান টাইম ফিউজ গুলো যাদের লাগবে দুইশো পঞ্চাশ ভোল্টের ফিউজ যাদের লাগবে দেখতে পারেন, এগুলো অনেকগুলি আছে। আর এগুলো হচ্ছে আপনার তামার ফিউজ গুলো হচ্ছে তামার, যাদের লাগবে দেখতে পারেন। আমাদের সঙ্গে অনেকগুলি টুল বক্স আছে, আপনাদেরকে একটা একটা দেখিয়ে দিই। লক গুলো দেখুন অনেক হেভি, ব্ল্যাক কালার ফাইবারের টুল বক্স। এই টুল বক্সটা আপনারা অনলি আমাদের কাছ থেকে তিনশো টাকায় নিতে হবে। এটা মোটা, অনেক থিকনেস, অনেক মোটা। ড্রিল বিট, গান টান, অথবা আপনারা চাইলে এই জিনিসটা কেটে দিলে, এই জিনিসটা কেটে এখানে গড় করা আছে, এটা কেটে দিলে এটা পুরা খালি হয়ে যাবে, এই জিনিসটা পুরা খালি হয়ে যাবে।
এই টুল বক্সটা আপনারা আমাদের কাছে অনলি তিনশো টাকায় কিনতে পারবেন। এটা আপনারা এই জায়গাটা অংশটা কেটে দিলে যে কোনো জিনিস রাখতে পারবেন। অনলি তিনশো টাকায় এই টুল বক্সটা, অনেক বড় tool box, P V C P V C tool বক্সটা আপনাদের কাছে কিনতে পারবেন অনলি তিনশো টাকা। এখানে একটা রাশিয়ান টুল বক্স আছে, সরি টুল বক্স না, এটা হচ্ছে first aid box. First aid বক্সটা একদম পরিষ্কার, আপনাদেরকে ভিতরে কন্ডিশন দেখিয়ে দিই। এটা ভিতরে একদম পরিষ্কার, খুবই সুন্দর ফার্স্ট এড। এই ফার্স্ট এড বক্সটা আপনারা আমাদের কাছে অনলি তিনশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর পরিষ্কার ফার্স্ট এড বক্স আপনারা আমাদের কাছ থেকে অনলি তিনশো টাকায় কিনতে পারবেন, ফ্রেশ পরিষ্কার। এটা আপনার এগুলো বডি হচ্ছে P V C, P V C tool box only তিনশো টাকা। অনেকগুলি টুল বক্স। এই ফার্স্ট এড বক্স গুলো হচ্ছে আপনার জাপানি জাহাজের, এখানে ক্লিয়ার করে লেখা আছে ব্র্যান্ড হচ্ছে পলিমার। আর এগুলো হচ্ছে ফার্স্ট এড বক্স, ওষুধ রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার পিভিসি, অনেক heavy heavy first aid box. এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি চারশো টাকায় কিনতে হবে। অনেক হেভি এবং কোয়ালিটি খুবই ভালো। এগুলো পিভিসি, প্লাস্টিক হলে আপনার অনেক কিছুদিন অথবা কয়েক বছর ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। এগুলো ভাঙা ভাঙে কোনো প্রশ্নই আসে না। এই এটা তো লক আছে, খুবই সুন্দর আনকমন একটা লক, অনলি চারশো টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সেম এটাও সেম ফার্স্ট এড বক্স, এটার লক অন্যরকম, সেম সেম একই সাইজের ফার্স্ট এড বক্স। এটা তো আবার আপনার তক আছে আলাদা আলাদা করে, আলাদা আলাদা তক আছে এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন। এখানে লক আছে, ডাবল ফার্ডের একটা ফার্স্ট এড বক্স। এই ফার্স্ট এড বক্সটা আপনারা আমাদের কাছ থেকে অনলি পাঁচশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ফার্স্ট এড বক্স, ওষুধপত্র রাখার জন্য এই বক্সগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কেউ চাইলে ফান্ডের বাট্টা হিসেবে ইউজ করতে পারবেন। যারা ফান টান খান, আপনার চুন চুন সুপারি প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। লকগুলো কোনো অনেক হেভি, যেহেতু জাপানি জাহাজের মালামাল হেভি তো হবে অবশ্যই। যাদের লাগবে আপনারা দেখতে পারেন এই ফার্স্ট এড বক্স গুলো। এই ফার্স্ট এড বক্সটা অনলি পাঁচশো টাকা কিনতে হবে। আহ আজকের Video মালামালগুলো বেশিরভাগ হচ্ছে আপনার হোম ম্যাটেরিয়াল অথবা বাসাবাড়ির জন্য ব্যবহার করতে পারেন। এটা আপনার ফার্স্ট এড বক্স, ভিতরে যেরকম সাইজ গভীরতা, উপরেও সেম গভীরতা, দেখলে বুঝতে পারবেন হয়তো। ফার্স্ট এড বক্স এখানে লেখা আছে মেডিকেলের জন্য ইউজ। আর আপনারা চাইলে এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, যে কোনো প্রয়োজনীয় মালামাল রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে এখানে লকটা নাই, আপনারা চাইলে আপনার নর্মালি ইউজ করতে পারবেন, যে কোনো জিনিস রেখে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কাদামাটি অথবা বালি, পানি দিয়ে ওয়াশ করলে, শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। জিনিসগুলো পরিষ্কার, ভিতরে দেখলে বুঝতে পারবেন পরিষ্কার।
এই তো ফার্স্ট এড বক্সটা যেহেতু লক নাই, আপনারা আমাদের কাছ থেকে অনলি দুইশো টাকায় কিনতে পারবেন, অনলি দুইশো টাকা। এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, ফ্রেশ ফ্রেশ মালামাল, যাদের লাগবে দেখতে পারেন। এখানে একটা হেভি ম্যাটেরিয়াল অথবা হেভি ডিউটি টুল বক্স আছে। এই টুল বক্সটা এখানে আপনার তালা মারার মতো জায়গা দেওয়া আছে এবং জিনিসটা ফ্রেশ পরিষ্কার। আর এটা হচ্ছে টু পার্টের একটা টুল বক্স, আপনাদেরকে দেখিয়ে দিই। এটা টু পার্টের একটা টুল বক্স, পরিষ্কার, ভিতরে পরিষ্কার, কোনো জং টং নাই, পরিষ্কার একদম ফ্রেশ। এখানে আপনারা ছোট উপরের উপরের অংশে আপনারা ছোটখাটো নাট বল্টু স্ক্রু ওরিন টোরিন টেস্টার গুলো রাখতে পারবেন, যা যেটা ইচ্ছা ছোটখাটো মালামাল রাখতে পারবেন। আর নিচে heavy material wrench tools item রাখতে পারবেন, প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। আর এর থিকনেস অনেক মোটা, ওয়েট অনেক হেভি, আর তালা মারার মতো এখানে স্পেস দেওয়া আছে। এখানে আবার লক দেওয়া আছে, লক, এটা হচ্ছে লক, লক খুবই সুন্দর পরিষ্কার। এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে অনলি এক হাজার টাকায় কিনতে পারবেন। আপনাদেরকে একটা জাপানি হুস পাইপ দেখাই। এটা হচ্ছে জাপানি হুস পাইপ। এটা হচ্ছে আপনার টাঙ্গি থেকে অথবা ফানির টেপ থেকে এখানে একটা লাইন যাবে, ফানির পাইপের লাইনটা এখানে ফিটিং করবেন একটা পিভিসি পাইপের মাধ্যমে। আর এটা হচ্ছে আপনার পাইপের সামনের সাইড। এখানে একটা প্লাস্টিকের নজল দেওয়া আছে, কল দেওয়া আছে প্লাস্টিকের, একটু দাঁড়াও আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখো, প্লাস্টিকের একটা নজল পাইপ দেখা যাচ্ছে। আর এখানে ভিতরে প্রায় নব্বই ফিটের মতো পাইপ দেওয়া আছে, নব্বই ফিটের মতো পিভিসি পাইপ। এটা হচ্ছে আপনার পিভিসি ফ্লেক্সিবল, এই দেখেন ফ্লেক্সিবল, কিচ্ছু হবে না এগুলা, ফ্লেক্সিবল পাইপ। আর পাইপটা হচ্ছে আপনার এখানে দেখুন, এখানে লেখা আছে জাপানি ভাষায় লেখা আছে, এখানে ক্লিয়ার করে জাপানি ভাষায় লেখা আছে। ওই এটা হচ্ছে ফানির পাইপ অথবা Reels পাইপ বলতে পারেন, হুস পাইপও বলতে পারেন। এখানে একটা পাইপ দেওয়া আছে, অনেক হেভি। আর এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে ধরে যে কোনো জায়গায় ইউজ করার জন্য। আর পাইপটা একটু বোর্ডে দেখা যেত, হ্যান্ডেল দেওয়া আছে একটা। জিনিসটা একটু পিছন সাইড দেখা যাবে না। এটা হচ্ছে আপনার মেরিন Ship এর মাল, নব্বই ফিট ফাইভ আছে, মেড হচ্ছে জাপান। আর এই জাপানি হ্যান্ডেল এখানে একটু ভাঙা আছে হালকা, এটা গাড়িতে ভাঙছে। জিনিসটা ভালো এবং সচল আছে, যাদের লাগবে দেখতে পারেন। অনেক হেভি, অনেক হেভি জিনিসটা। জিনিস হচ্ছে এটা, ছবির মধ্যে ক্লিয়ার করে লেখা আছে, দেওয়া আছে। বডি ওয়েট অনেক হেভি এবং নব্বই ফিট ফাইভ আছে। যাদের লাগবে এই হুস পাইপটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ফানি ফাইভের নজল, এটা বডি হচ্ছে স্টিল এবং পিতলের। এখানে ক্লিয়ার করে লেখা আছে কাকুদাই। কাকুদাই হচ্ছে আপনার জাপানি কোম্পানি, এটা মেড হচ্ছে জাপান, জাপানি একটা পানির নজল, খুবই সুন্দর এবং ফ্রেশ, ফ্রেশ একদম পরিষ্কার। এখানে দেখলে বুঝতে পারবেন কোথায় এটা হচ্ছে আপনার অনেক হেভি কলটা। যাদের হুস পাইপ আছে অথবা পাইপ আছে, কার ওয়াশ টোয়াশ করেন, গাড়ি বাগানে পানি দেন, আপনার এটা ব্যবহার করতে পারেন। ফ্রেশ, যাদের লাগবে ছবি নিতে পারেন। কাকোদাই কোম্পানি মূলত আপনার এখানে বডির গায়ে খোদাই করে লেখা আছে কাকোদাই। এখানে আপনার পাইপের সাথে ফিট করার জন্য এক্সট্রা একটু এক্সট্রা একটা ক্লাম দেওয়া আছে, যাদের লাগবে দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার এয়ার ডাস্টার, নতুন স্পেয়ার, নতুন এয়ার ডাস্টার। এখানে লেখা ক্লিয়ার করে লেখা আছে এয়ার ডাস্টার। সাইজ হচ্ছে চারশো পঁচিশ এম এম, মডেল নাম্বার হচ্ছে C H six air duster. এরকম এয়ার ডাস্টার নতুন, এগুলা পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি তিনশো টাকা করে কিনতে হবে। এয়ার ডাস্টার গুলো আপনার এয়ার কম্প্রেসারের সাথে লাইনের সাথে ফিট করে মালামাল ওয়াশ করার কাজে ইউজ করতে পারবেন। হেভি এবং স্টিল বডি, এগুলো হচ্ছে স্টিলের পাইপ গুলো খুবই সুন্দর, যাদের লাগবে তিনশো টাকা করে কিনতে পারবেন per piece. Made in China, এখানে লেখা আছে মেড ইন চাইনা। যাদের লাগবে পার পিস তিনশো টাকা করে আমাদের কাছে। অনেকক্ষণ আপনারা ইউজ করা মাল দেখছেন, এখন নতুন নতুন প্রোডাক্ট দেখুন। এটা ব্র্যান্ড হচ্ছে Fuji electric blower, electric blower, model number F J F G double zero two. এখানে লেখা আছে টু টোয়েন্টি লাইনে ইউজ করতে পারবেন জিনিসটা। আর নতুন, এখানে ক্লিয়ার করে লেখা আছে দুশো বিশ ভোল্ট, পঞ্চাশ হার্টজ, সাতশো ওয়াট, তেরো হাজার আরপিএম পার মিনিট। আর মডেল নাম্বার তো দেওয়া আছে। জিনিসটা একটু খুলে দেখা যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে দেখা যাবে। টাচ টাচ করলো, যেহেতু নতুন মালামাল পরিষ্কার তো হবে অবশ্য। এটা আগে ভাই বাইর করো। ফুজি কোম্পানিটা মূলত, ব্র্যান্ডটা মূলত আপনার জাপানি। এটার ম্যানুয়াল ম্যানুয়াল গাইড এখানে ক্লিয়ার করে লেখা আছে। ম্যানুয়াল গাইড, কাগজপত্র কিভাবে ইউজ করবেন এখানে লেখা আছে। মেশিন হচ্ছে এটা, এখানে ফুজি ক্লিয়ার করে লেখা আছে। টু টোয়েন্টি ভোল্ট ইউজ করতে পারবেন, ফিফটি হার্টজ, সাতশো ওয়াট। আর এখানে চাবি, আর এখানে ভ্যাকুয়ামের ময়লার ব্যাগ, ভ্যাকুয়াম ব্যাগ অথবা ময়লার ডাস্ট ব্যাগ। আর জিনিসটা একটু দেখাই যান, অনেক হেভি, অনেক হেভি এবং পাওয়ারফুল। এই দেখুন, এই ব্যাগ কারণ এটা পর্যন্ত অনেক হেভি। যেহেতু জাপানি মালামাল হেভি তো হবে, সাকশন পাওয়ার এবং ব্লোয়ারের পাওয়ার অনেক হেভি হবে। স্বাভাবিক, বন্ধ হয়ে যাও। অনেক হেভি, আওয়াজ আওয়াজ সেরকম স্মুথ আসছে জিনিসটা। এই ব্লোয়ারটা যাদের প্রয়োজন, অনলি এক পিস আছে, যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের কালেকশনে অল্প অল্প মালামাল আছে, যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করবেন। যেহেতু এক পিস দুই পিস মালামাল, যে আগে বুকিং করবে তাকে দিয়ে দেওয়া হবে। খুবই সুন্দর দুইটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে, স্পেয়ার একদম নতুন। এগুলো জাপান, মেড হচ্ছে জাপান, স্পেয়ার একদম নতুন, অনলি দুই পিস আছে। যাদের লাগবে দেখবেন এবং পছন্দ হইলে কনফার্ম করবেন। যেহেতু দুই পিস মালামাল, এখানে বোর্ডের গায়ে ক্লিয়ার করে লেখা আছে জাপান আশি কোম্পানি, ব্র্যান্ড হচ্ছে আশি। এখানে লেখা আছে two twenty volt, fifty hertz, এগারো হাজার আরপিএম, মডেল নাম্বার এস একশো অ্যাম্পিয়ার, একশো এম এম। একটু সুইচ দো, সুইচ দো। খুবই সুন্দর এবং হেভি একটা মালামাল। ভিডিওর মধ্যে আপনাদেরকে মেশিন গুলো চালিয়ে এবং চেকিং করে দেখিয়ে দিচ্ছি। তারপর যাদের কোনো তথ্য অথবা কোনো কিছু যাদের কোনো প্রশ্ন থাকে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কল করে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট গুলো কোয়ালিটি কিরকম আপনারা দেখে বুঝতেছেন এবং বলতে পারেন, যারা আমাদের প্রতিনিয়ত মালামাল কিনেন। এবং খুবই সুন্দর ফ্রেশ ফ্রেশ অনলি দুই পিস মালামাল আছে, যাদের লাগবে দেখতে পারেন, মার্কেটিং করে নিতে পারবেন, সমস্যা নাই। এগুলা নি গার্ড, সেফটি গার্ড সহ দেওয়া আছে। এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেল হ্যান্ডেলটা অনেক মজবুত, যেহেতু জাপানি প্রোডাক্ট মজবুত হবে। অনলি দুই পিস স্পেয়ার মালামাল আছে। এগুলো হচ্ছে আপনার হিট প্রুফ সিমেন্ট অথবা বয়লার মাটি বলা হয়। কোম্পানি হচ্ছে ফেব্রিকো সুপার এবি, এই ওয়েট হচ্ছে পঁচিশ কেজি। ফেব্রিকো সুপার এবি, এগুলো হচ্ছে আপনার হিট প্রুফ সিমেন্ট, এগুলো অনেক হেভি। একটা বক্সের মধ্যে আপনার পঁচিশ কেজি করে আছে, ইনটেক নতুন ফেব্রিকো। যারা যাদের বয়লার আছে, চুলা আছে, হিটার আছে, ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল চুলা, হিটার, আগুন জাতীয় জায়গায় এই সিমেন্ট গুলো ইউজ করে, যাদের বয়লার সিমেন্ট অথবা হিট প্রুফ সিমেন্ট, বয়লার মাটি প্রয়োজন, আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের আমাদের কালেকশনে প্রায় তিনশো কেজির মতো আছে, যাদের লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার অয়েল পাম্প, অয়েল অথবা তেল, তেলের পাম্প বলতে পারেন। এখানে ক্লিয়ার করে লেখা আছে। এখানে একটা বাল্ব দেওয়া আছে, স্টিলের এবং পিতলের, পিতলের বাল্ব দেওয়া আছে। এটা আপনাদেরকে কোম্পানিটা দেখাই দিই, ইকো কোম্পানি। এখানে ক্লিয়ার করে লেখা আছে। মেডটা হচ্ছে আপনার Sweden, air pressure seven point five bar, সুইডেনের সাকারা কোম্পানির এই অয়েল পাম্প। এই অয়েল পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে অনলি পঁয়তাল্লিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। আর এটাতে আপনার অরিজিনাল হিট প্রুফ ফাইভ এবং পিভিসি ফাইভ দেওয়া আছে। আর এটা অরিজিনাল নজেল, এটার মাধ্যমে আপনারা তেল অথবা পানি সরবরাহ করতে পারবেন। যাদের লাগবে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার টেবিল গ্রাইন্ডার ছয় inch, bench grinder, sorry bench grinder ছয় ইঞ্চি, দুইশো পঞ্চাশ ওয়ার্ডের একটা গ্রাইন্ডার, টু টোয়েন্টি লাইনে ইউজ করতে পারবেন, ফিফটি হার্জ ইউজ করতে পারবেন, দুই হাজার নয়শো পঞ্চাশ আরপিএম। মেশিনটা একটু চালাই দেখাই দাও ভিডিওর মধ্যে। সুইচ দাও, হাত সরো, হাত সরো, এই গ্যাস সুইচ দাও, এই তো চলে, স্মুথলি চলতেছে, অনেক হেভি। বন্ধ হয়ে যাও।
অনেকক্ষণ চলবে এটা। এই ধরনের এই বেঞ্চ গ্রাইন্ডার খুবই সুন্দর, স্মুথ, ফ্রেশ কোয়ালিটি। আর পিছনের কন্ডিশন কিরকম, আহ এরকম যাদের লাগবে দেখতে পারেন। আমাদের কালেকশনে অনেকগুলি ক্রিসমাস ট্রি অ্যাভেলেবেল আছে, অনেক টাকার, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ক্রিসমাস ট্রি আছে। আর এগুলোর সাইজ হচ্ছে আপনার এখানে অনেকগুলো আছে, অনেকগুলা গোডাউন আছে অনেকগুলি। এখানে চার ফিট থেকে শুরু করে চার, পাঁচ, ছয়, সাত ফিট পর্যন্ত ক্রিসমাস ট্রি আছে। যাদের ক্রিসমাস ট্রি গাছ অথবা ক্রিসমাসের গাছ প্রয়োজন, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবিতে দিয়ে দিব। আর আমাদের স্টকে অনেকগুলি অনেকগুলি এই ওয়েল্ডিং রড আছে। ওয়েল্ডিং রড এই two point five, three point two, four M M বিভিন্ন ক্যাটাগরির ওয়েল্ডিং রড আছে। এগুলো আপনারা আমাদের কাছে অনলি কেজি একশো বিশ টাকা করে কিনতে পারবেন, কি পার কেজি একশো বিশ টাকা করে কিনতে পারবেন। যাদের ওয়েল্ডিং রড রড প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই দিই, এগুলো হচ্ছে ওয়েল্ডিং রড, যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। অনেক বড়, এটা হচ্ছে আপনার ছয় ফিটের একটা ক্রিসমাস ট্রি এক্সটেনশন আছে। যাদের এই ধরনের ক্রিসমাস গাছ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে।